হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা C U C C F second সেমিস্টারে ইন্ডিয়ান নলেজ সিস্টেম সিভ্যাকে রয়েছে তোমাদের, এটা কিন্তু কম্পালসারি, তোমাদের অনেকের ম্যাক্সিমাম স্টুডেন্টের রয়েছে সিভ্যাকে ইন্ডিয়ান নলেজ সিস্টেম। এবার এই ইন্ডিয়ান নলেজ সিস্টেম থেকে আজকে পার্ট টু ক্লাস হবে, যেখানে মডিউল নাম্বার ফোর থেকে আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটাকে অল প্রেস করে দাও, তাহলেই কিন্তু নেক্সট টাইম থেকে সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পাবে। ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত তোমার বন্ধু বান্ধবেরা পড়াশোনা করছে সেকেন্ড সেমিস্টারের বিভিন্ন কলেজগুলোতে, তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসগুলো পৌঁছতে পারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের এখানে কোর্স ডিটেলসটা দেওয়া আছে, দেখো তোমরা যদি যারা ফার্স্ট সেমিস্টারে আমাদের কাছে পড়তে চাও তাদের course fee five ninety nine, second সেমিস্টারে কোর্স ফি রয়েছে আমাদের ফাইভ নাইনটি নাইন, সব সাবজেক্ট মিলে কিন্তু, হ্যাঁ এটা। আচ্ছা, আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে তুমি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot Pisticall dot com এ লিখে যদি তোমরা সার্চ করো আমাদের ওয়েবসাইট ভিজিট কিন্তু তোমরা করতে পারো। এছাড়া তোমাদের সিনিয়র যারা রয়েছে তাদেরকেও আমাদের এই কোর্স ফি ডিটেলসটা শেয়ার করতে পারো। আদার্স ইউনিভার্সিটির আন্ডারে আমাদের eleven hundred ninety nine rupees course fee রয়েছে, কিন্তু আমরা এখন ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পুরোপুরি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে ফাইভ নাইনটি নাইনের বিনিময়ে তোমরা সম্পূর্ণ কোর্সটা কিন্তু পেতে পারো। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নাম্বার এখানে রয়েছে, দেখো আমাদের কোম্পানির registration number Pisticall Education Private Limited, এবং তার আন্ডারে আমাদের হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার রয়েছে এবং তার সিআইএন নাম্বার এখানে দেওয়া আছে। তোমরা ইন্টারনেটে সার্চ করে গুগল থেকে দেখে নিতে পারো যে আমাদের যে সেন্টার রয়েছে বৈধ না অবৈধ, ঠিক আছে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমত যে প্রশ্নটা বলেছে সেই প্রশ্নটা হচ্ছে আয়ুর্বেদে রোগ নির্ণয়ের প্রধান দুটি পদ্ধতি কি ছিল? কি বলেছে দেখো, বলছে আয়ুর্বেদে রোগ নির্ণয়ের জন্য নারীর গতি পরীক্ষা বা নারী পরীক্ষা, প্রস্রাব ও মলের পর্যবেক্ষণ, রোগীর দৈহিক গঠন, জীবের অবস্থা এবং রোগীর সঙ্গে কথোপকথন প্রধান পদ্ধতি কিন্তু এখানে ছিল, ঠিক আছে। মানে জিহ্বা বের করে দেখানো, তো এই সমস্ত বিষয়গুলোই কিন্তু। তারপরে এখনকার দিনে বর্তমানে যেটা যেটা করা, বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষা করা হচ্ছে, মূত্র পরীক্ষা করা হচ্ছে বা প্রস্রাব পরীক্ষা করা হচ্ছে ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো কিন্তু ওই আয়ুর্বেদের রোগ নির্ণয়ের প্রধান দুটি পদ্ধতি ছিল। দেন বলছে প্রাচীন ভারতে চিকিৎসার জন্য ব্যবহৃত দুটি প্রাকৃতিক উপাদানের নাম বলো। এখানে যেমন প্রাকৃতিক উপাদানের মধ্যে নিম আছে, তুলসী আছে, হলুদ আছে, আদা আছে, ত্রিফলা আছে, ত্রিফলার মধ্যে আমলকি, হর্তকি, বহেরা এগুলো পড়ছে। দেন প্রভৃতি যেগুলো রয়েছে ইত্যাদি প্রাকৃতিক উপাদান চিকিৎসার জন্য ব্যবহৃত হতো। তাহলে ত্রিফলা বলতে তিনটি ফল, তিনটি ফলের মধ্যে আমলকি, হরতকি মানে হরতকি আর বহেরা রয়েছে, তো এগুলোই কিন্তু প্রাকৃতিক উপাদান ছিল। নেক্সট পরবর্তী কোশ্চেন বলছে পাঁচজন ভারতীয় গণিতবিদের নাম উল্লেখ করো। এখানে পাঁচজন ভারতীয় গণিতবিদের নামের মধ্যে আমরা যদি বলতে চাই আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত, শ্রীনিবাস রামানুজন, মহাবীর এবং ভাস্করাচার্য। দেন বলছে প্রাচীন ভারতীয় গণিতের প্রধান দুটি বৈশিষ্ট্য কি কি রয়েছে? প্রাচীন ভারতীয় গণিতের দুটি প্রধান বৈশিষ্ট্য হলো, প্রথমত বলছে এক নম্বর দশমিক স্থান মূল্য পদ্ধতি ও শূন্যের আবিষ্কার। এখানে কি বলেছে দেখে নেই, বলছে ভারতীয় গণিতবিদরা শূন্য ধারণা এবং দশমিক স্থান মূল্য পদ্ধতির প্রচলন করেন। এই পদ্ধতি গণনার জটিলতা অনেক কমিয়ে দেয় এবং আধুনিক গণিতের ভিত্তি স্থাপন করে। নেক্সট বলছে বীজগণিত ও ত্রিকোণমিতিতে অবদান। প্রাচীন ভারতীয় গণিতে বীজগণিত এবং ত্রিকোণমিতির উল্লেখযোগ্য অগ্রগতি ঘটে। হ্যাঁ, আর্যভট্ট সাইন ফাংশনের ধারণা দেন এবং ব্রহ্মগুপ্ত সমীকরণ সমাধানে ঋণাত্মক সংখ্যার ব্যবহার করেন, যা আধুনিক বীজগণিতের পথ কিন্তু খুলে দেয়। তাহলে বীজগণিত ও ত্রিকোণমিতিতে অবদান রয়েছে, পাটিগণিতে অবদান রয়েছে, দশমিক স্থানের মূল্য নির্ধারণের ক্ষেত্রে অবদান রয়েছে, শূন্যের আবিষ্কারের ক্ষেত্রে অবদান রয়েছে। তো ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ভারতীয় গণিতে যথেষ্ট অবদান রয়েছে। নেক্সট আজকের শেষ প্রশ্ন, আর্যভট্ট কে ছিলেন? দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে আর্যভট্ট চারশো ছিয়াত্তর থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ মানে পর্যন্ত আর কি যদি বলি, এই সময়কালের মধ্যে আর্যভট্ট মানে মেইনলি ছিলেন। তো প্রাচীন ভারতের একজন বিখ্যাত গণিতবিদ এবং তার সঙ্গে সঙ্গে তিনি একজন জ্যোতির্বিজ্ঞানীও ছিলেন। তিনি গুপ্তযুগে আর্যভট্টীয় এবং আর্য সিদ্ধান্ত নামে গুরুত্বপূর্ণ গ্রন্থ রচনা করেন। তিনি শূন্য ধারণা দিয়েছেন, দশমিক স্থান মূল্য পদ্ধতি, পাই এর মান নির্ণয় এবং পৃথিবী যে নিজের অক্ষের ওপর ঘোরে এই সকল আবিষ্কারের জন্য তিনি স্মরণীয় হয়ে রয়েছেন। তার নাম অনুসারেই ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নামকরণ করা হয়েছিল কিন্তু আর্যভট্ট। তো স্টুডেন্টস এই ছিল আজকের ক্লাস, মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা কোশ্চেন্স নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার আলোচনা হবে কিছু প্রশ্ন নিয়ে। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.